সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি কথা বলবো চালান, বারবার চালান আসা ঘুরিয়ে দেওয়ার তদবির। যে সমস্ত মুদাব্বির ভাইগণ রুগীর চিকিৎসা করতে যেয়ে পেরেশানিতে পড়ে যান যে এক রুগীর উপরে বারবার চালান আসে, বারবার চালান আসে, তো একটা চালান নষ্ট করার পর আবার আরেকটা চালান আসে, একটা জিনকে হত্যা করার পর আবার আরেকটা জিন চলে আসে। বন্ধুরা, এই রুগীর চিকিৎসা নিয়ে আপনারা অনেক পেরেশানিতে পড়ে যান। তো বন্ধুরা, আজকে যদি আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আশা করি এই রুগীগুলো দেখতে যেয়ে আপনার তেমন কোনো পেরেশানি হবে না, এই রুগীগুলো ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, এই আমলটি যারা করবেন, মুদাব্বির ভাই ও বোনেরা, আপনারাও করতে পারেন। এই আমলটি একজন মুদাব্বির নিজেও করতে পারবে এবং ওই যে পেশেন্ট তার কোনো আত্মীয় স্বজন এই আমলটি তারাও করে দিতে পারবে। বন্ধুরা, কথা হলো, যদি পেশেন্টের আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি আপনাকে এই আমলটি করে দেয় পেশেন্টকে, তাহলে এক নম্বর শর্ত হলো সে একদম খাঁটি মোমেন মুসলমান হতে হবে, তার মধ্যে প্রচুর রুহানি শক্তির প্রয়োজন। রুহানি শক্তি যদি না থাকে তাহলে উল্টা এই চালান তার উপরে এসে পড়বে ঘুরে। এজন্য খুবই সতর্ক, খুবই সাবধান থাকতে হবে। তো এই জন্য বন্ধুরা, যারা মুদাব্বির আছেন আপনারা এই আমলটি অবশ্যই আপনাদের রোগীদের ক্ষেত্রে প্রয়োজন হলে করবেন, যদি রোগী নিয়ে আপনার এরকম কোনো পরিস্থিতি চলে আসে। তো বন্ধুরা, চলুন এই আমলটি আপনারা কিভাবে করবেন। জি বন্ধুরা, এই আমলটি করতে হলে প্রথমে আপনার তিনটি জিনিস সংগ্রহ করতে হবে। তিনটি জিনিস কি? এক নাম্বার, খাঁটি সরিষার তেল সংগ্রহ করতে হবে, একদম খাঁটি সরিষার তেল, কোনো ভেজাল থাকতে পারবে না। বন্ধুরা, খাঁটি সরিষার তেল সংগ্রহ করতে হবে। তারপর একদম খাঁটি মধু সংগ্রহ করতে হবে। বন্ধুরা, খাঁটি মধু সংগ্রহ করতে হবে। তারপর বন্ধুরা, সরিষা সংগ্রহ করতে হবে, যে কোনো সরিষা, সাদা সরিষা অথবা লাল সরিষা, আপনি যে কোনো সরিষা নিতে পারেন। তো বন্ধুরা, সরিষার পরিমাণ আপনি 250 গ্রাম অথবা হাফ কেজি আপনি নিতে পারেন। তো সরিষার তেল আপনি 250 গ্রাম নিতে পারেন। তো মধু আপনি 250 গ্রাম অথবা হাফ কেজি আপনি নিতে পারেন। তো বন্ধুরা, এই তিনটা জিনিস সর্বপ্রথম আপনি সংগ্রহ করবেন। এক নম্বর হলো খাঁটি সরিষার তেল, দুই নম্বর হলো খাঁটি মধু, তিন নম্বর হলো আপনার সরিষা, আস্ত সরিষা। তো বন্ধুরা, এই সরিষা এবং খাঁটি মধু এবং খাঁটি সরিষার তেল, এই তিনটা জিনিস আপনি সংগ্রহ করে পেশেন্টকে সামনে নিয়ে আপনি বসেন। বসার পর বন্ধুরা, আপনি সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ে নেন। 11 বার দুরূদ শরীফ পড়ার পর আলহামদুলিল্লাহ আপনি যে আমলটি করবেন সেটি হলো বন্ধুরা, 33 আয়াত আপনি তিনবার পড়েন।
33 আয়াত তিনবার পড়ে আপনি প্রতিবার রুগীর গায়ে সরিষার তেলে আপনি মধুর মধ্যে, সরিষার মধ্যে আপনি দম দিয়ে দেন। তো বন্ধুরা, 33 আয়াত তিনবার পড়ে আপনি প্রত্যেকটা দ্রব্যের উপরে আপনি ফু দিয়ে দিবেন। অতঃপর যে আমলটি আপনি করতে হবে, সূরা ইয়াসিন তিনবার পড়ে প্রত্যেকটা দ্রব্যের উপর, রুগীর উপর আপনি একবার দম করে দেন। তো বন্ধুরা, তারপর সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ে রুগীর গায়ে এবং প্রত্যেকটা দ্রব্যের উপর আপনি ফু দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ, আপনার তেল পড়া, সরিষা পড়া, মধু পড়া হয়ে গেল। এখন যে আমলটি করতে হবে বন্ধুরা, আপনার রুগীর ব্যবহারকৃত কাপড় নিতে হবে। বন্ধুরা, রুগীর একটি ব্যবহারকৃত কাপড় নিয়ে, যে কাপড়টি রুগী ব্যবহার করছে, মানে 3 দিন আগে ব্যবহার করছে অথবা 15 দিন আগে ব্যবহার করছে, রুগী অসুস্থ থাকা অবস্থায় যে কাপড়টি ব্যবহার করছে, ব্যবহার করার পর এই কাপড়টি আর ধোয়া হয় নাই, মানে ধোয় নাই, তো সেই কাপড়টি আপনি নেবেন। নেওয়ার পরে এই কাপড়টারে কেটে আপনি সাতটা টুকরা করবেন। বন্ধুরা, সাতটা টুকরা করার পরে আপনি ওই কাপড়ের উপরে 11 বার সূরা ইখলাস পড়ে ফু দিবেন প্রতিবার, 11 বার সূরা ফালাক পড়ে প্রতিবার ওই কাপড়ের উপর ফু দিবেন, 11 বার সূরা নাস পড়ে আপনি প্রতিবার ওই কাপড়ের উপরে আপনি ফু দিবেন। তো বন্ধুরা, ফু দেওয়ার পর এক টুকরা কাপড় দিয়ে আপনি ওই রুগীর সারা শরীর ভালো করে মুছবেন আর রুগীর চোখের সামনে আপনি কাপড়টাকে আগুনে জ্বালিয়ে দিবেন। তো বন্ধুরা, এই সাত টুকরা কাপড় 7 দিন একই নিয়মে পরে রুগীর শরীর মুছে, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মুছে, শরীরের ঘাম ময়লাগুলো যেন ওই কাপড়ে লাগে। তো বন্ধুরা, আপনি কি করবেন, এই কাপড়টি প্রতিদিন এক টুকরা করে কাপড় আপনি আগুনে জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, এই আমলটি একবার করেই দেখুন, যদি রুগীর শরীরে জিন থাকে, তাৎক্ষণিক ওই জিন চিল্লাইতে চিল্লাইতে মরে যাবে, একদম জ্বলে যাবে। তো বন্ধুরা, আর ওই কবিরাজ যদি কোনো তান্ত্রিক অথবা কোনো জিন তান্ত্রিকই হোক, তারা যদি কেউ এই রুগীর উপরে এর মধ্যে কোনো চালান দেয়, ওই চালান সম্পূর্ণরূপে ঘুরে যাবে এবং পাশাপাশি রুগীর শরীরে থাকা জিন, জাদু, বদনজর সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। বন্ধুরা, এই আমলটি একবার করেই দেখুন। সারা ইউটিউব ঘাটাঘাটি করবেন, আমার এই আমলটি আপনারা কোথাও খুঁজে পাবেন না, কোনো কিতাবের মধ্যে পাবেন না। বন্ধুরা, আমি মন থেকে আপনাদের জন্য এই আমলটি দিলাম, কারণ এরকম অনেক নতুন মুদাব্বির আছেন যারা, তারা এই সমস্ত জিন্নাতের রোগীর চিকিৎসা করতে যেয়ে আপনারা খুব টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন। আপনার জন্য আর এই পেরেশানিটা না হয়, এজন্য আমি এই তদবিরগুলো দিলাম শুধুমাত্র মুদাব্বির ভাইদের জন্য। আর অবশ্যই এই আমল করার আগে মুদাব্বিরের শরীর ভালো করে হেসার করে নিতে হবে, নয়তোবা এই চালান ঘুরে আপনার শরীরে আসতে পারে। তো মনে রাখবেন, অনেক সময় দেখবেন এই তদবির করতে যেয়ে আপনার মাথা ঘোরাইতে থাকবে, অথবা আপনি যে দোয়াগুলো পড়ে আপনি ঝাড়ফুঁক করবেন, আপনার এই দোয়াগুলো আপনার মনে আসতেছে না, আপনার এই আয়াতগুলো মনে আসতেছে না, তো তখন বুঝবেন ওই চালান আপনার দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তো এই জন্য বন্ধুরা, খুবই সতর্ক থাকতে হবে। আপনি নিজের হেফাজতের আমল করে তারপরে অবশ্যই এই কাজটি করবেন। হ্যাঁ, মধু, সরিষা এবং সরিষার তেল ব্যবহার বিধি হলো, এই মধু সকালবেলা ডান হাতে রেখে রুগী জিহ্বা দিয়ে চেটে চেটে খাবে। ওই সরিষার তেল রাত্রে শোয়ার সময় সারা শরীরে ব্যবহার করবে। বন্ধুরা, সারা শরীরে ব্যবহার করবে। আর শাহাদাত আঙ্গুলে একটু তেল লাগিয়ে ডান কানে ব্যবহার করবে, বাম কানে ব্যবহার করবে, নাকে ঘ্রাণ নেবে, নাকে এরকম করে ধরে এরকম ঘ্রাণ নেবে। এইটা দিন তিনবার এই আমলটি করতে হবে বন্ধুরা। আর হলো যে সরিষাগুলো আপনি পড়ে দিয়েছেন, এই সরিষাগুলোকে সাত ভাগ করতে হবে। এই সরিষাগুলোকে সাতটা ভাগ করে এক ভাগ সরিষা বাড়িতে ছিটিয়ে দিবে। মানে রুগী যে রুমে চলাফেরা করে, বাথরুম ব্যতীত সর্ব জায়গায়, রান্নাঘরে, বাড়ির সামনে, যেখানে যেখানে রুগী চলাচল করে, প্রত্যেকটা জায়গায় এই সরিষাগুলো ছিটিয়ে দিতে হবে। তো বন্ধুরা, পরের দিন সকালবেলা এই সরিষাগুলো ঝাড়ু দিয়ে ফেলে দিতে হবে। আবার নতুন করে এক ভাগ সরিষা প্রত্যেকটা রুমে, বাড়িতে ছিটিয়ে দিতে হবে। তো এই সরিষাগুলোর উপরে খালি পায়ে চলাফেরা করতে হবে। বাড়িতে যে সমস্ত মানুষ বসবাস করে, সবাই ওই সরিষাগুলোর উপরে খালি পায়ে চলাচল করতে হবে। এইভাবে 7 দিনে সাত ভাগ সরিষা আপনার রোগীর বাড়িতে কি করতে হবে? ছিটিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ, ঠিক মতো যদি এই আমলটি করতে পারেন, যত বড় তান্ত্রিক তার উপরে চালান দিয়ে থাকুক না কেন, সমস্ত চালান ঘুরে যাবে। এই আমলটি অনেক মুজাররব একটি আমল। আমি আপনাদেরকে এই আমলটি উপহার দিলাম। বন্ধুরা, সকলেই ভালো থাকুন। MuminerTolwar YouTube channel subscribe করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে এর চাইতে আরো মুজাররব আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।